তো হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে দেখে বুঝতেই পারছো চারটের সময় উঠে গেছি, তার মানে মহালয়ার দিনের ভিডিও। তো হচ্ছে কি দেখো, চারটের সময় উঠে আমাদের বাড়ির সামনেটা এরকম টাইপের চলছিল, মানে বাইরে হচ্ছে গিয়ে আমাদের এখানে মণ্ডপ থেকে আহ চলছিল হচ্ছে গিয়ে মহালয়ার যে আমরা শুনি যে মহালয়া শুনতে শুনতে আমার ভীষণ ভালো লাগে। তো অনেকদিন পর সেই ছোটবেলায় ফিরে যাচ্ছিলাম, কারণ আমার একদমই দু বছর তিন বছর ধরে মহালয়া আমি দেখতে পারি না, না শুনতে পারি। কারণ আমরা সকালবেলায় হচ্ছে বেরিয়ে চলে যাই কুমোরটুলি, বাট কোনো কারণের জন্য এইবারে আর যাওয়া হয়নি। তাই জন্য টিভিতেই হচ্ছে কি এই কোয়েলের এপিসোডটা দেখছিলাম, কারণ কোয়েলকে আমার জন্মগত মানে খুব ভাল লাগে, যবে থেকে কোয়েলকে আমি দেখেছি টিভিতে, তো ওর মানে প্রতিটা সিন আমার খুব ভাল লাগে। তো মা দুর্গা রূপে এই পুরো এপিসোডটা আমি দেখলাম, খুব খুব ভাল লাগলো। আর এই যে কাশফুল যে দেখাচ্ছে ভীষণ সুন্দর লাগে, দুর্গাপুজোর একটা আমেজ। আর এই যে মায়ের চক্ষুদান মানেই তো মা চলে আসা, মহালয়া মানেই। তো এটাই টিভিতে দেখতে দেখতে আমরা সকালবেলায় আমি আর বোন উঠে গেছিলাম, সঙ্গে মাও হচ্ছে গিয়ে মাকে ডাকতে ডাকতে উঠে গেছে মা, আর সাথে হচ্ছে গিয়ে আমি আর বোন একসাথে ভাবলাম একটু চা খাবো, কারণ এত ভোরে তো ওঠা হয় না, তো সেই জন্য একটু ঘুমটা কাটানোর দরকার আছে। তো তাই জন্য ভাবলাম চা খা মানে করবো। তো তার আগে একটু বারান্দায় আসলাম, কারণ হচ্ছে গিয়ে যে সানরাইজটা যে উঠছে সেটা দেখার যে একটা আলাদাই যে মধুর একটা মাধুর্য ব্যাপার আছে। যারা যারা ওঠো তারা তারা জানো, আমি তো একদম ভোরে উঠি না, তো তাই জন্য আমার সেটা দেখাও হয় না। তো তার মধ্যে আমি এখানে চাটা রেডি করে ফেলেছি আমার আর বোনের জন্য। সকাল সকাল দুধ চা রেডি করে নিয়েছি। আর সকাল সকাল চা খেতে দারুণ লাগে, তার মধ্যে যদি হয় দুধ চা আরও খুব মানে টেস্টি হয়ে যায়। তো এই জন্যে আমি গরম গরম দুধ চা আমার আর বোনের জন্য রেডি করে নিলাম। তো কারা কারা মহালয়ার দিনটা কেরম কেরম কাটিয়েছো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? তো তারপরে আমি একটা চটপট ঘুমিয়ে নিয়েছিলাম, আর আমি উঠেছি তখন কটা বাজে জানো? তো বেলা মানে রোদ দেখে বুঝতেই পারছো আমি প্রায় বারোটা বেজে গেছে। আমি তখন সাতটার সময় ঘুমিয়েছিলাম মহালয়াটা দেখে। আর তারপরে আমি উঠে ব্রাশ করলাম, সাড়ে সাতটা বেজে গেছে ঘুমাতে ঘুমাতে আর কি। তো তারপরে একটা তেইশ বাজে আমি এখন চা খেতে বসেছি, মানে সাড়ে বারোটায় ঘুম থেকে উঠে একটা তেইশ দেড়টা বাজে আমি এখন চা খেতে বসেছি। আর চা তো আমি যখন তখনই খাই। আর সাথে ছিল হচ্ছে কি মা আজকে নিরামিষ রান্নাই করবে, তার জন্য ছিল ওখানে পনির ছিল। আহ এই যে পনিরগুলোকে মা বললো যে রাস্তা থেকে বাবা বড় বড় পিস করে কেটে নিয়ে এসছে, তুই একটু ছোট ছোট পিস করে দে, কারণ আমি একটা অন্যরকম রেসিপি তৈরি করবো, তার জন্য পনিরগুলোকে একটু ছোট ছোট সাইজ করলেই বেশি ভালো হয়। তো তাই জন্য এখানে আমি পনিরগুলোকে নিয়ে নিয়েছি কাটার জন্য। আর এখানে ছিল বাবা এক বস্তা প্রায় ফুলকপি এনেছে, কারণ শীতকাল পড়তে না পড়তেই আমাদের বাড়িতে ফুলকপি চলে এসেছে। তো ফুলকপি দিয়েও মা একটা অন্যরকম রেসিপি তৈরি করবে, ফুলকপির বাগান লাগিয়ে দিয়েছি, সেটাই আমি তো তোমাদের সঙ্গে বলছিলাম। তো এইটাই চলছিল। আর কাঁচা লঙ্কা এনেছিলাম এখানে। আর চলো এবার ফুলকপিগুলোকে ভালো করে ছাড়িয়ে নিলাম। ডান্ডিগুলোকে এবার ছোটো ছোটো পিস করতে হবে, কারণ সেগুলো দিয়েই মা আজকে রান্না করবে। তো আজকে যেতে তো বারণই করে দিয়েছেন রান্নাঘরে, কারণ বলেছে যে আমি যে আজকে রেসিপি বানাবো তোরা তোরা কেউ ভিডিও বানাবি না। তো সেই জন্য আমি যে মানে রান্নাঘরে যাইনি, তো সেই জন্য। আর হচ্ছে কি এখানে পিস পিস করে কাটা হয়ে গেছে।
আর এবার হচ্ছে গিয়ে আমার পালা হচ্ছে গিয়ে আরেকটা ফুলকপি দিয়ে গেছে, কারণ একটু শর্ট পড়েছিল বলে মা বললো যে আরেকটা কেটে দে, ওই জন্য এটা কেটে নিলেই হয়ে যাবে। এরপর ছিল স্যালাডের জন্য আমি শুধু ওটা কিউকাম্বার কাটবো, কারণ আজকে তো অনিয়ন হবে না, তো তাই জন্য কিউকাম্বারকে ভালো করে এই জায়গাটা ঘষে নিয়ে ঘষে নিয়ে কাটতে হয়, কারণ না ঘষে নিলে পুরো শসাটা একদম তেতো খেতে হবে। তো তাই জন্য একটু ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি আমার ক্যালমাতে ভালো করে কেটে নিলাম। এই কাটা যদি কারোর পছন্দ হয়ে থাকে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আমি তাহলে কিন্তু আইডিয়াটা দেখিয়ে দেবো তো কিরম করে কেটেছি আর কি। এগুলো দেখতেও খুব সুন্দর কিউট কিউট লাগে কিউকাম্বারগুলোকে। আর সমস্ত কিছু মানে কাটা হয়ে যাওয়ার পরে আমার তো এটাই একটা কাজ যে আমি পয় পরিষ্কার রাখতে খুব ভালোবাসি জিনিসপত্রগুলোকে, তাই জন্য টেবিলটাকেও ভালো করে ক্লিন করে নিলাম। এবার স্নান করে আমি উপরে চলে যাচ্ছি, কারণ আমাকে আজকে ঠাকুরের কাছে গিয়ে ভালো করে প্রে করতে হবে, কারণ প্রত্যেকদিনই প্রে করি, বাট আজকে দিনটা একটু মেন, কারণ হচ্ছে গিয়ে আজকে মহালয়া। তো মহালয়া হিসেবে পুজো শুরু হয়ে যাওয়া। আগেকার দিনে আমরা মহালয়া থেকেই জামা কাপড় পরতাম, যেরকম ছোটবেলায় আমার প্রচুর জামা হতো আর কি, মহালয়া থেকেই মা আমাকে নতুন জামা পরিয়ে দিত। কিন্তু এখনকার তো সেটা জিনিসটা ফিলিংটা নেই, তো সেই জন্য হচ্ছে গিয়ে জামা কাপড় হলেও মনে হয় যে না থাক, কোনো কিছু অকেশন ছাড়া পরবো না। তো সেই জন্য মহালয়ায় বেরোইনি যেরকম, আমি আর কিছু নতুন জামা ভাঙিনি। আর এখানে মা এই যে সাদা পোলাও করেছিল, ফুলকপির কোপ্তা করেছিল, আর সাথে ছিল দই পনির, আর ছিল স্যালাড। তো এরমভাবেই জমিয়ে আমরা মহালয়া কাটালাম। তো চলো সবাইকে টাটা।